ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে দিনে দুপুরে মাটি কেটে নিয়ে যাচ্ছে ইটভাটায়, নদী ভাঙন আতঙ্কে মেঘনা পাড়ের মানুষ। নবীনগর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের শ্যামগ্রাম ইউনিয়নের শ্রীঘর উত্তরপাড়ায় দিনে দুপুরে মেঘনা নদীর পাড়ে মাটি কেটে নিয়ে যাচ্ছে ইটভাটায়। এতে নদীর পাড় এলাকাবাসীর দিন কাটছে ভাঙন আতঙ্কে। প্রত্যেক বছর নদী ভাঙনে শত শত মানুষের ঘরবাড়ি নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। শ্রীঘর গ্রামের উত্তরপাড়া ও কান্দিপাড়ায় মেঘনা নদীর পাড় ফসলি জমি থেকে মাটি কেটে ট্রলার দিয়ে নিয়ে যাচ্ছে ইটভাটায়। স্থানীয়রা জানান, শ্রীঘর গ্রামের কান্দিপাড়ায় প্রভাবশালী কাশেম মিয়া, শ্রীঘর দক্ষিণ পাড়ার আলমগীর হোসেন ফসলি জমি থেকে অবৈধভাবে মাটি কেটে ইটভাটায় বিক্রি করে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। এ বিষয়ে শ্যামগ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাসুদ আহমেদের নিকট জানতে চাইলে তিনি বিষয়টি এড়িয়ে যান। নবীনগর উপজেলা নির্বাহী অফিসার রাজীব চৌধুরী বলেন, মোবাইল কোর্টের মাধ্যমে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।